ঠাকুরগড়ে কে, আমি তো কলা খাইনি, আর যার অসুবিধা হবে সে লাফাবে। তৃণমূলের এত আপত্তি কোথায়? এবার আর সেটা হবে না, তাই তারা ফুসছে। কোর্টে যান না, কে বারণ করেছে? ফাঁকা পলসির আওয়াজ বেশি। আসলে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে, বাড়িতে যারা কাজ করে পরিচারিকা, তারা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে, তাদেরকে পাওয়া যাচ্ছে না। দায়িত্ব নিয়ে বলছি, কারণ এটা বাংলার মানুষের আন্দোলন ছিল, তারাই তাদের হার্ডকোর ভোটার। তো নির্বাচন কমিশনের ব্যাপার, নির্বাচন কমিশনের সাথে লড়াই করুন না।
রাজু, আপনাকে আজ বাংলায় স্বাগত।
ঠাকুরগড়ে কে, আমি তো কলা খাইনি, তার মানে এসআইআর হলে তৃণমূলের কি অসুবিধা? আর যার অসুবিধা হবে সে লাফাবে। কারণ এর আগে আপনারা দেখেছেন mamata banerjee যে কটা কেন্দ্র প্রকল্প ঘোষণা করবে যেগুলো গরিব মানুষের কাজে লাগবে, যেরকম একশো দিনের টাকা বা আবাস যোজনার টাকা সরাসরি যার ব্যাংক অ্যাকাউন্ট তার ওখানে যাবে, যেই মোদিজি ঘোষণা করলো mamata banerjee লাফাতে আরম্ভ করলো। ঠিক একইভাবে এসআইআর যেই ঘোষণা হলো mamata banerjee লাফাতে আরম্ভ করে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এসআইআরটা কি? এসআইআরটা হচ্ছে যারা ভারতবর্ষের বৈধ ভোটার নয়, যারা নাগরিক নয়, যারা ফলস ভোটার, যারা মৃত ভোটার, যারা পশ্চিমবাংলায় থাকতেন অন্য জায়গায় চলে গেছেন, শিফট করেছেন, তাদের নামগুলো ভাট দিয়ে ভোটার লিস্টকে, অর্থাৎ ভোটার লিস্টের যে রেকটিফিকেশান সেইটা করা হবে। তা তৃণমূলের এত আপত্তি কোথায়? আপত্তি একটাই জায়গায়, যে আমার আপনার আত্মীয়রা যারা মারা গেছে তাদেরকে বুথে ভোটের সময় বুথে গেলে তৃণমূলের লোকরা দেখতে পেত, তারা এসে মৃত ব্যক্তিটা ভোট দিয়ে চলে যেত। এবার আর সেটা হবে না, তাই তারা ফুসছে। এইভাবেই তারা জিতে এসছে, এখন প্রমাণিত হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে দেখুন, এত ভয় পেয়ে গেছে না, মাথা ঠিক রাখতে পারছে না, ওই জন্য সরাসরি আক্রমণ করার কথা বলছে। এর আগে তো bjp নেতাদের এত কেটেছেন, মেরেছেন, মা বোনদের ওপর ইজ্জত নিয়ে আপনারা খেলা করেছেন, তারপরেও আপনাদের শিক্ষা হচ্ছে না। ভয় দেখিয়ে bjp কে থামানো যাবে না। আর এই এসআইআর bjp করছে, এ তো নির্বাচন কমিশনের ব্যাপার, নির্বাচন কমিশনের সাথে লড়াই করুন না, কোর্টে যান না, কে বারণ করেছে? bjp কে হুমকি দিয়ে চমকা চমকানি দিয়ে রোখা যাবে না, কারণ বাংলায় এবার মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তৃণমূল কংগ্রেস যে অপশাসন দুঃশাসন করছে পশ্চিমবাংলায় তাকে বিদায় দেবে। আর তৃণমূল অশনি সংকেত দেখতে বলে এই এসআইআর নিয়ে ক্ষিপ্ত হয়ে গেছে তারা, আর মানুষকে খেপানোর প্রচেষ্টা করছে। ফাঁকা পলসির আওয়াজ বেশি। আরে এসআইআর এসআইআর তিনি প্রথমে বলেছিলেন এসআইআর করতে দেবো না, তো এসআইআর তো হচ্ছে, আটকাতে পেরেছেন? এখন তিনি মানুষকে ভয় দেখাচ্ছেন।
এনআরসির সাথে কোনো যোগ নেই, কিছুই নেই, কোনো নোটিফিকেশান নেই, তিনি মানুষকে ভয় দেখাচ্ছেন। তার কাজই এটা। আমার তো মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন, আপনি যখন এমপি ছিলেন, সাংসদ ছিলেন, তাহলে পার্লামেন্টে ওই ভোটার লিস্টটা নিয়ে গিয়ে আপনি স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন কেন? এবং সেখানে প্রশ্ন করেছিলেন যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি ভুয়ো ভোটাররা ভরে গেছে, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হোক। আর আজকে তো আমরা সেই প্রশ্নটাই করছি, আজকে তো সেটাই চাইছি আমরা, যে একটাও বাংলাদেশি ওপার বাংলা থেকে যারা মুসলিম ভোটার এসছেন, রোহিঙ্গা এসছেন, তারা যাতে ভারতবর্ষের ভোটার না হতে পারেন, তাদের যেন ভোটার লিস্টে নাম না থাকে, সেটাই নির্বাচন কমিশন অ্যাসিওর করুক। আমরা এটাই চাইছি, স্বচ্ছ ভোটার লিস্ট হোক, তারপরে ভোট হোক। আসলে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে ওপার বাংলার থেকে যত বাংলাদেশি মুসলিমরা এসছে তারাই তাদের হার্ডকোর ভোটার, অবৈধ ভোটাররাই তারা এখন তাদের সম্পদ, তাই তাদের হয়ে লড়াই করছেন। আমরা ভারতবর্ষের জন্য লড়াই করছিলাম, এখনও করব। আপনার মনে হয় bjp কর্মীরা ভয় পায়? দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনটা চিন্তা করুন, একটার পর একটা পুরুলিয়া থেকে আরম্ভ করে উত্তরবঙ্গ, একটার পর একটা bjp কর্মীকে খুন করে দিয়েছিল। পুরুলিয়ার ঘটনাগুলো মনে করুন, প্রত্যেক দিন রোজ একটা করে যুবককে গাছে বেঁধে ঝুলিয়ে রাখতো তৃণমূলের গুন্ডারা। নৃশংস অত্যাচার করেছে, খুন করেছে নদিয়াতে, কুচবিহারে খুন করেছে, সারা বাংলা জুড়ে তাণ্ডব চালিয়ে গেছে। তারপরে bjp কে রুখতে পেরেছে? দু হাজার উনিশে bjp কে রুখতে পেরেছে? দু হাজার একুশে bjp কে রুখতে পেরেছে? এ ভয় ভীতি দেখিয়ে এইসব করে bjp কে রোখা যায় না। আর দেখুন, আমরা বারবার যেটা বলছিলাম যে গণতন্ত্র এটা, আর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা নির্বাচনে যাব। আর উনি যদি এরকম হুমকি দেন, উনি যদি ধমকানি চমকানি দেন, উনি দেবেন, আমাদের কিচ্ছু এসে যায় না। আমরা আমাদের কাজ করব, বাংলা বাংলার মানুষের কাজ করবে। তা দেখুন, আবারও বলছি, এসআইআরটা করছে কে? এসআইআরটা করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের অধীনে হচ্ছে বিএল। ওখানে তো আমাদের ব্যাপার না। হ্যাঁ, আমাদের যদি কোনো রকম সহযোগিতা লাগে বিএলওদের, আমরা তো সহযোগিতা করবো। আমাদের বিএলএ টুরা রয়েছে তো পার্টির পক্ষ থেকে, তারা সহযোগিতা করবে। কিন্তু রাজ্যে আইন শৃঙ্খলার বিষয় হচ্ছে রাজ্যে প্রথমত রাজ্যকে তার প্রোটেকশান দিতে হবে। এবার রাজ্য যদি ব্যর্থ হয় তাহলে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবেন যে তারা কেন্দ্রীয় বাহিনী আনবেন না, তারপর রাষ্ট্রপতি সিদ্ধান্ত নেবেন কি করবেন। দেখুন, যদি একটা প্রসেসকে না চালাতে দেয়, যদি বলে গায়ের জোরে আমি চালাতে দেবো না, বিএলওদের ভয় দেখায়, মারে, তাদেরকে খুনই করে দেয়, এমনিই তো ভার্বাল থ্রেট দিয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী কবে থেকে, বিএলওরা আমার অধীনে চাকরি করো, কেন উনি ঘর থেকে টাকা দেয়, ওরা তো আইন অনুযায়ী কাজ করবে। একটার পর একটা রীতিমতো থ্রেট দিয়ে যাচ্ছে। আর তারপর একটা সরকারি প্রসেসকে যদি এরকম করে ভয় ভীতি দেখিয়ে ভণ্ডুল করে দেওয়ার প্রচেষ্টা করে, যারা ভারতবর্ষের প্রকৃত নাগরিক নয় তাদেরকে ভোটার লিস্টে নাম তুলে তাদের ভোটে জিতবে, তা নির্বাচন কমিশন সেই ব্যবস্থা নেবে। এখন বিএলও যদি জানে না বলে, তাহলে বিএলওরা ক্লাস করতে গেছিলো কেন? এখন অধিকাংশ বিএলওর সমস্যা হচ্ছে তারা তৃণমূলের যেসব সংগঠন আছে, শাখা সংগঠন, তার সাথে যুক্ত থাকে। তৃণমূল থেকে ডাইরেক্টলি বলে দেওয়া হচ্ছে তাদেরকে কীভাবে কাজ করতে হবে। তার উপর মুখ্যমন্ত্রী একটা ভয় দেখাচ্ছেন প্রত্যেক দিন, তার উপর অভিষেক ব্যানার্জি আবার ভয় দেখাচ্ছেন। তা তারা তারা তো সাধারণ মানুষ, তারা তো ভয়ভীতিতে থাকবেই। তারা অনেক সময় ভয়ভীতিতে অনেক কথা বলছেন। নির্বাচন কমিশন দেখবেন, এটা চিন্তা করতে হবে না। এসআইআর যখন চালু হয়েছে এসআইআর হবেই। তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই এই এসআইআরকে ভণ্ডুল করার। ওপার বাংলার বাংলাদেশের যত মুসলিম অবৈধ রোহিঙ্গা ভোটার আছে তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে, এ মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি রুখতে পারবেন না। বিষয় হচ্ছে যে আপনি দেখবেন কিছুদিন আগে মিডিয়াতেও খবর হয়েছে যে বাড়িতে যারা কাজ করে পরিচারিকা, তারা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে, তাদেরকে পাওয়া যাচ্ছে না। তার মানে তো বোঝাই যাচ্ছে এটা আজকে পুলিশ ধরছে, বিএসএফ ধরছে, একটার পর একটা ওপার বাংলা থেকে অবৈধভাবে ঢুকছে মুসলিমরা, হ্যাঁ, তাদেরকে ডিপোর্ট করা হবে। আর তাই যারা যারা বুঝতে পারছে যে আমরা ভারতবর্ষের নাগরিক নই, তারা এবার পালানোর পথ খুঁজছে। এসআইআর কি বিজেপিকে ক্ষমতা আনার জন্য হচ্ছে নাকি? তৃণমূল কি বলছে তার সাথে কি এসে গেল? এসআইআর হচ্ছে ভারতবর্ষের যারা প্রকৃত নাগরিক তারাই ভারতবর্ষের ভোট দিয়ে সরকার ঠিক করবে। বাংলাদেশের অবৈধ নাগরিকরা, মুসলিম রোহিঙ্গারা এসে ঠিক করবে না পশ্চিমবাংলায় কে সরকারে থাকবে। তারা ঠিক তারা সমস্ত ভারতবর্ষের যত সুযোগ সুবিধা গরিব মানুষের জন্যে তারা এসে অবৈধভাবে লুটে পুটে নিয়ে যাবে, এটা চলতে পারে না। bjp এটার পক্ষে। আর বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে। স্বচ্ছ ভোটার লিস্ট হোক না, দেখুন না কারা সরকারে আসে, কারা ক্ষমতায় আসে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আমার জানা নেই কোথায় নেতৃত্বের ওপর ক্ষোভ দেখাচ্ছে। আমরা তো দেখতে পাচ্ছি যে যত সব নতুন পুরনো মিলে সবাই কাজে নেমে গেছে, ঝাঁপিয়ে পড়েছে এবং আগামী দিন আরও ইউনাইটেড বিজেপিকে দেখতে পাবেন। বুদ্ধদেব ভট্টাচার্য হারতে পারে, আর mamata banerjee তো আগের বারই হেরেছিল, গতবারই নন্দীগ্রামে হেরেছিল, নতুন কি আছে? না হারার কি আছে? এটা এটা তো অসম্ভবের কিচ্ছু না। আর যা তিনি পশ্চিমবাংলার বারোটা বাজিয়ে দিয়েছেন, বাংলার মানুষ মুখিয়ে আছে ওনাকে বাংলা থেকে বিদায় দেওয়ার জন্যে। সুতরাং বিরোধী দলনেতা কোনো অবাস্তব কথা বলছে এরম নয়, তিনি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বাংলার মানুষের কথাই বলছেন। ভোট কাটতে পারবে বলছেন কেন, জিতবে বলুন না। বহু জায়গায় bjp এবার জিতবে যেখানে আপনারা আশা করতে পারছেন না। দু হাজার উনিশেও আমরা বলেছিলাম, তখন আপনাদের মতো অনেক সাংবাদিক তখন সন্দেহ প্রকাশ করেছিলেন। তখন আমরা গ্রাউন্ডে রাজনীতি করি, আমরা মাটির সাথে যোগ আছে এবং মাটির যে যোগের মাটির যে গন্ধ এবার বলছে পশ্চিমবাংলায়, এখন এই লড়াই bjp লড়ছে না, এবার এই লড়াই বাংলার মানুষ লড়ছে তৃণমূলকে উৎখাত করার জন্যে। আর এই বাংলার মানুষকে সহযোগিতা করছে হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এই লড়াই bjp র লড়াই নয়, বাংলার মানুষের লড়াই, আর তার সাথ দিচ্ছে হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কী কথা বলেছি? আমরা বলেছি যেটা হচ্ছে যে আপনারা দেখুন পশ্চিমবঙ্গে মা বোনদের কি দুরবস্থা, একজন মহিলা মুখ্যমন্ত্রী আর তার নেতৃত্বে একটার পর একটা ধর্ষণ হয়ে যাচ্ছে। সে আপনি আরজিকর বলুন, সে আপনি দুর্গাপুর বলুন, সে আপনি কাকদ্বীপ বলুন, কামদুনি বলুন, একটার পর একটা ঘটনা, কত পার্ক স্ট্রিট বলুন, একটার পর একটা ঘটনা। আমরা এই জায়গাটাই প্রশ্ন করছি যে আপনি লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, পিছন দিক দিয়ে অলক্ষ্মীকে আপনার ঘরে ঢুকিয়ে দিচ্ছেন না তো? এই প্রশ্নটাই রাখছি। আমরা তো বলছি সরকারের টাকা নেবেন, কোনো অসুবিধা নেই, কারণ এটা তো আমার আপনার টাকা, এ তো মুখ্যমন্ত্রীর টাকা নয়। অবশ্যই টাকা নেবেন, কিন্তু তার আগে চিন্তা করবেন যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে পিছনের দরজা দিয়ে অলক্ষ্মীকে আপনার ঘরে ঢোকাচ্ছেন কিনা, এটা মাথায় রাখবেন। এটাই আমাদের বক্তব্য। সবসময় একটা জিনিস বুঝতে হয়, সবসময় bjp আন্দোলন করবে বা অন্য যারা বিরোধী দল আন্দোলন করবে না, নিশ্চয়ই।
আপনার তো একমাত্র বিরোধী বিরোধী দল অ্যাসেম্বলিতে,
এই যে আরজিকরের আন্দোলন, এই আন্দোলনটা কারা করেছে? এ তো বাংলার মানুষ করেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই যে রাত জাগো হয়েছিল, এখানে কি কি bjp আর সিপিএম বা কংগ্রেসের লোকেরা মা বোনেরা গেছিল? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এখানে তৃণমূলের বহু নেতা মন্ত্রীর মা বোনেরা তারা রাত জাগো করেছিল। দায়িত্ব নিয়ে বলছি, কারণ এটা বাংলার মানুষের আন্দোলন ছিল, আর এই বাংলার মানুষের আন্দোলনকে আমরা সমর্থন করেছিলাম। সবসময় যে দলীয় পতাকা নিয়ে আন্দোলন করতে হবে এর কোনো মানে নেই। বাংলার মানুষ, আমি আবারও বারবার রিপিট করছি, এবারের লড়াই তৃণমূলের সাথে বাংলার মানুষের লড়াই, আর সেই লড়াইতে কোনো ঝান্ডা থাকবে না। ভারতীয় জনতা পার্টি পিছন থেকে বাংলার মানুষকে সমর্থন করবে এবং তৃণমূল কংগ্রেসকে হটাবে এই বাংলার মানুষ, আপনি নিশ্চিত থাকুন।
তাহলে কি bjp নিজের দলীয় পতাকা ছেড়ে জাতীয় পতাকা ধরবে?
প্রয়োজন হলে তো bjp জাতীয় পতাকা নিয়েই মিছিল করে, bjp তো জাতীয় পতাকাকেই ওপরে রাখে। এবার রাজনীতির যে বিষয় আছে, পলিটিক্যাল যে বিষয় আছে, তখন তার দলীয় পতাকা নিয়ে করবে। সব আন্দোলন দলীয় পতাকা নিয়েই করতে হবে এ কোথাও লেখা নেই।
বাংলার মানুষের যখন যে আন্দোলন, তাকে মর্যাদা দিতে হবে। কথা নদীতে ভাসে, ঠিক আছে। আর যারা বলছে তারা কি অ্যাঙ্গেলে বলছে আমার জানা নেই। ভোটটা আসতে দিন। বাংলার মানুষ এখন bjp কে চাইছে, কারণ তারা দেখে নিয়েছে, সিপিএমকে দেখেছে, কংগ্রেসকে দেখেছে, আধুনা তৃণমূল কংগ্রেসকে দেখছে। তাদের যে অভিজ্ঞতা, বাস্তবিক অভিজ্ঞতা, তারা চাইছে যে বাংলায় এই ভদ্রমহিলার পরিবর্তন হোক, তাহলে বাংলা বাঁচবে না। সব দিক থেকে এই মুখ্যমন্ত্রী ব্যর্থ, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে আরম্ভ করে, খাদ্য থেকে আরম্ভ করে, নারী সুরক্ষা থেকে আরম্ভ করে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাকে পিছিয়ে দিয়েছে। আর তাই বাংলার মানুষ নতুন বাংলাকে দেখতে চাইছে, সোনার বাংলাকে দেখতে চাইছে। আর এই সোনার বাংলা যদি সম্ভব হয় তাহলে একমাত্র ভারতীয় জনতা পার্টিই করতে পারে, এটা বাংলার মানুষের আস্থা আছে।